বাড়িতে অশান্তি ঝামেলা লেগেই থাকে, কারণ আসলে বাস্তুদোষ। জানুন সমস্যা মেটানোর উপায়। নিজের বাড়ি প্রায় আমাদের সবারই সবচেয়ে প্রিয় আর শান্তির স্থান। সারাদিনের কাজের পরে নিজের বাড়ি ফিরে স্বস্তির শ্বাস ফেলি আমরা প্রায় সবাই, কিন্তু সবার ভাগ্যে এমনটা জোটে না। কারণ কোনো কোনো ঘর শান্তি স্বর্গ হয় না, বরং অশান্তির আগুনে টকবক করে ফুটতেই থাকে। যে বাড়িতে সবসময় অশান্তি লেগে থাকে, নিঃসন্দেহে সেই বাড়িতে বাস্তুদোষ থাকে। যে বাড়িতে বাস্তুদোষ থাকে সেই বাড়িতে অশান্তি ঝামেলা লেগেই থাকে। তেমনি ওই বাড়ির সদস্যদের অসুখ বিসুখ প্রায় হয়। দেখে নিন বাড়ির কোন কোণে বাস্তুদোষ থাকলে তার অশুভ প্রভাব বাড়ির সদস্যদের উপর কীভাবে পড়ে। বাস্তুদোষের প্রভাব। পূর্ব দিকের অধিপতি হলো সূর্য। বাড়ির পূর্ব দিকে যদি বাস্তুদোষ থাকে তাহলে পিতা পুত্রের সম্পর্কে অবনতি হয়। ছেলে তখন বাবার কথা অমান্য করে না। সেক্ষেত্রে সন্তান জীবনে উন্নতি করতে পারে না। সন্তানের স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়। পশ্চিম দিকের অধিপতি হলো শনি। বাড়ির পশ্চিম দিকে যদি বাস্তুদোষ থাকে তাহলে বাড়িতে চুরি হতে পারে। এদিকে কোনো যন্ত্রপাতি থাকলে তা খারাপ হয়ে যেতে পারে। তাই বাড়িতে বাড়ির কাজের লোকেরা ঠিক মতো কাজ করেন না। উত্তর দিকের অধিপতি হলো বুধ। বাড়ির উত্তর দিকে বাস্তুদোষ থাকলে বাড়ির সদস্যদের বুদ্ধি নষ্ট হয়। নিজেদের বুদ্ধির দোষে এরা ভুল সিদ্ধান্ত নেয়। পরিবারের সদস্যদের মধ্যে ঝামেলা লেগেই থাকে। সেই সংসারে আয়ের থেকে ব্যয় বেড়ে যায়। দক্ষিণ দিকের অধিপতি হলো মঙ্গল। বাড়ির দক্ষিণ দিকে বাস্তুদোষ থাকলে সেই বাড়ির সদস্যরা আইনি ঝামেলায় জড়িয়ে পড়ে। সেই সংসারে সুখ কমে যায় এবং ব্যবসায় ক্ষতির মুখে পড়তে হয়। ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব দিকের অধিপতি হলো বৃহস্পতি। এদিকে বাস্তুদোষ থাকলে বাড়ির আর্থিক সংকট দেখা দেয়। এই বাড়ির ছেলে মেয়েদের পড়াশোনায় মন বসে না। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে বাস্তুদোষ থাকলে স্বামী ও স্ত্রীর মধ্যে ঝগড়া হতে থাকে। বাড়ির সদস্যরা অসুস্থ হয়ে পড়ে। বাড়ির উত্তর পশ্চিম দিকে অধিপতি হলো চন্দ্র। এইদিকে বাস্তুদোষ থাকলে বাড়ির সদস্যদের মন কোনো না কোনো কারণে দুঃখে ভরে থাকে। বিয়েতে বাধা দেখা দেয়, প্রতিবেশীর সঙ্গে ঝামেলা বাঁধে।